লোকসভাকে মডেল লোকসভাতে পরিণত করবে। আপনাদেরকে চিন্তা করতে হবে আগামী দিন এই ভোটটা কাকে দিবেন। আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে আগামী দিন আপনাদের সুখে দুঃখে ISF পার্টি থাকবে না TMC পার্টি থাকবে না BJP পার্টি থাকবে, সেটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো আপনারা জানেন, আপনাদেরকে বারবার এই মদ খাইয়ে মাতাল বানানোর চক্রান্ত করা হচ্ছে। আপনাদেরকে গরু খাইয়ে খাইয়ে যেমন একটা মদের দোকানের লাইসেন্স দেওয়া হচ্ছে, কিন্তু আপনারা দেখুন আজকে শিক্ষার কি পরিণতি, আজকে স্কুলের কি পরিণতি। আজকে বাচ্চা ছেলেরা বিভিন্ন পর্যায়ে স্কুলে শিক্ষা বন্ধ হওয়ার কারণে তারা তাদের শিক্ষা একেবারে পিছিয়ে যাচ্ছে। সেদিকে কোনো মাথা ব্যথা নেই, একটাই মাথা ব্যথা, কিভাবে পার বছর 22,000 কোটি টাকা ইনকাম। আজকে যদি ওয়াকুফ সম্পত্তির টাকা এই মুসলিম খাতে যদি ব্যয় হয়, তাহলে আমার মুসলিম যুবক যে ভাইরা পড়াশুনো করছে একেবারে বিনা পয়সায় তারা ইঞ্জিনিয়ার হবে, তারা ল হবে। কিন্তু আপনারা দেখুন, ওয়াকুফ সম্পত্তির যে বোর্ডের টাকা, এই মুসলিমদের যে টাকা, এই টাকাকে আত্মহরণ করা হচ্ছে। এবং শুধু তাই নয়, আমার দলিত আদিবাসী ভাইদের যে বনজ সম্পত্তি, সেই সম্পত্তির টাকাও আত্মসাৎ করা হচ্ছে। তাই ISF পার্টি মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী প্রত্যেকটা ভাইয়ের বলেছে। তিনি একটাই কথা বলেছে, হে আমার ভাইরা, তিনি বারবার বলছেন মুসলিম ভাই নয়, তিনি বারবার বলছেন হে আমার বাংলার ভাইরা, তাতে হতে পারে হিন্দু ধর্মের মানুষ, তাতে হতে পারে দলিত, আদিবাসী, মতুয়া সম্প্রদায়ের মানুষ, প্রত্যেকটা ভাইয়ের জন্য বলছে যে তোমরা ISF এর ছাতার তলায় আসো, আমি নওশাদ সিদ্দিকী, আমি লড়াই লড়ার জন্য আজকে আমি আমার যে বংশের পরিচয় দেইনি, আজকে আমি আমার যে কর্মের পরিচয় দেইনি, আমি একটাই পরিচয় দিয়েছি, আমার নাম নওশাদ সিদ্দিকী, আমি একজন মানুষ। তাই মানুষ হয়ে মানুষের জন্য সেবা করতে এসেছে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আমাদের হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী প্রত্যেকটা ভাইকে বলবো যে আপনারা লক্ষ্য রাখুন, আপনাদের সুখে দুঃখে কারা থাকে, আপনারা লক্ষ্য রাখুন, আপনাদের জন্য গলাকে ফাটাচ্ছে, তার জন্য আমাদের উদ্দিন মাহি ভাই একজন লড়াকু সৈনিক। সে আমাদের উদ্দিন মাহি ভাই যিনি চাকরি প্রার্থীদের জন্য আন্দোলন করেছেন, সেই মহিউদ্দিন মাহি ভাইকে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করবেন এবং আপনারা হাত ভরে মন খুলে দোয়া এবং আশীর্বাদ দিবেন। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত আর করব না, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। বক্তব্যের মধ্যে যদি কোনো দেখবেন, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। ধন্যবাদ।
পর্যন্ত পৌঁছে গেছেন। কিছুক্ষণের মধ্যে এই সভায় আমি দু চার কথা বলছি ISF এর প্রার্থী সম্মানীয় মহিনুদ্দিন আহমেদের সমর্থনে। সম্মানীয় মঞ্চে উপবিষ্ট বন্ধুগণ, উপস্থিত আছেন মঞ্চের সামনে উপবিষ্ট ISF এর একনিষ্ঠ কর্মীবৃন্দ, উপস্থিত আছেন রাস্তার ধারে দাঁড়িয়ে পথ চলতি মানুষগণ, উপস্থিত আছেন দোকানদার ভাইরা, এছাড়া।